পরপর দুবার নারী নিগ্রহে ফের শীর্ষে পশ্চিমবঙ্গ। মঙ্গলবার দেশব্যাপী অপরাধের তথ্যপঞ্জি পেশ করেছে স্বরাষ্ট্রমন্ত্রকের অধীনস্থ সংস্থা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো। 2011 সালে রাজ্যে মহিলাদের ওপরে অত্যাচার সংক্রান্ত 29,133টি মামলা দায়ের হয়েছিল। সেই সূত্রে দেশের মধ্যে প্রথম স্থানে ছিল পশ্চিমবঙ্গ। NCRB-র তথ্য অনুযায়ী রাজ্যে মহিলাদের ওপর অত্যাচার সংক্রান্ত দায়ের হওয়া মামলার নিরিখে 2012 সালেও তালিকায় প্রথম স্থানে পশ্চিমবঙ্গ। গত বছর এ রাজ্যে এই সংক্রান্ত মামলা দায়ের হয়েছে 30,942টি। দ্বিতীয় স্থানেই রয়েছে অন্ধ্রপ্রদেশ, দায়ের হয়েছে 28,171টি মামলা। তৃতীয় স্থানে থাকা উত্তরপ্রদেশে মামলার সংখ্যাটা 23,569। অপহরণের ক্ষেত্রে গত বছর পশ্চিমবঙ্গে দায়ের হয়েছে 4,168টি মামলা। দ্বিতীয় স্থানে থাকা বিহারে দায়ের হয়েছে 3,789টি মামলা। তৃতীয় স্থানে থাকা অসমে হয়েছে 3,360টি মামলা। বধূ নির্যাতনেও দেশের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গ। 2012 সালে এ রাজ্যে বধূ নির্যাতনের মামলা দায়ের হয়েছে 19,865টি। দ্বিতীয় স্থানে রয়েছে অন্ধ্রপ্রদেশ, সেখানে এই সংক্রান্ত 13,389টি মামলা দায়ের হয়েছে। তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান। রাজস্থানে গত বছর 13,312টি বধূ নির্যাতনের মামলা দায়ের হয়েছে। 2012 সালে এ রাজ্যে পণের জন্য বধূ হত্যার মামলা দায়ের হয়েছিল 593টি, দেশের নিরিখে যা 7.20%। গত বছর পশ্চিমবঙ্গে শ্লীলতাহানির মামলার সংখ্যা 3,345, দেশের নিরিখে 7.60%। যদিও 2011 সালের তুলনায় 2012 সালে ধর্ষণের মামলার সংখ্যা কমেছে পশ্চিমবঙ্গে। এক্ষেত্রে প্রথম স্থানে রয়েছে মধ্যপ্রদেশ। গত বছর 3,425টি ধর্ষণের মামলা দায়ের হয়েছে মধ্যপ্রদেশে। দ্বিতীয় স্থানে থাকা রাজস্থানে দায়ের হয়েছে 2,049টি ধর্ষণের মামলা। রাজ্য রয়েছে তৃতীয় স্থানে। পশ্চিমবঙ্গে দায়ের হয়েছে 2,046টি ধর্ষণের মামলা।
শেষ পর্যন্ত মহাকরণে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেলেন না বারাসত কাণ্ডে মৃতার বাবা মা। আজ দুপুরে মৃতের বাবা মা ও দুই ভাইকে নিয়ে মহাকরণের উদ্দেশ্যে রওনা দেন জেলা পুলিশের কর্তারা। কিন্তু গ্রামবাসীরা দাবি তোলেন তারাও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চান। এই অবস্থায় মাঝ রাস্তায় গাড়ি থেকে নেমে পড়েন মৃত কলেজ ছাত্রীর পরিজনরা। মৃতের বাবা মা বলেন তারা মহাকরণে যাবেন না, মুখ্যমন্ত্রী চাইলে তিনি যেন গ্রামে এসে তাদের সঙ্গে দেখা করে যান। অনেক আলাপ আলোচনার পর নির্যাতিতার দুই ভাইকে নিয়ে ফের মহাকরণের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন পুলিশ কর্তারা। দুটি ম্যাটাডোরে করে গ্রামবাসীরাও তাদের সঙ্গে রওনা দেন।
বর্ষা এসেছে দক্ষিণবঙ্গে, তার উপর উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। ফলে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আগামী কয়েকদিন তুলনামূলক বেশি বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া ও হাওড়াতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের আকাশ প্রধানত মেঘলা থাকবে, তাপমাত্রা থাকবে স্বাভাবিকের নিচে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী দুদিন উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির সম্ভাবনা নেই। তবে নিম্নচাপের জেরে মৌসুমি বায়ু ক্রমশ সক্রিয় হবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। ফলে আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের বাকি তিনটি জেলাতেও বর্ষা ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে।
অবশেষে ঘরে ফেরা। 27 দিন পর মঙ্গলবার মুক্তি পেয়েছেন তিহার জেল থেকে। বুধবার কোচিতে নিজের বাড়ি ফিরলেন শ্রীশান্ত। অবশেষে খোলা আকাশের নিচে দীর্ঘদিন পর বাড়িতে মায়ের হাতের রান্না। স্পট ফিক্সিং কাণ্ডে অভিযুক্ত ক্রিকেটার বললেন, এই কদিন আমার সঙ্গে যা ঘটেছে আর কারো সঙ্গে যেন তা না ঘটে। বিচার ব্যবস্থার ওপর সম্পূর্ণ আস্থা আছে। স্পট ফিক্সিং কাণ্ডে ক্লিনচিট পাবেন এমনই আশা অভিযুক্ত দক্ষিণী স্পিড স্টারের। জাতীয় দলে ফেরাটাই এখন লক্ষ্য। দক্ষিণ আফ্রিকা সফরে খেলাটা তাঁর স্বপ্ন। তবে শেষ পর্যন্ত সেই স্বপ্ন সফল হবে কিনা জানেন না শ্রীশান্ত। শ্রীশান্তের সঙ্গেই জামিনে মুক্তি পেয়েছেন আরও এক অভিযুক্ত অঙ্কিত চৌহানও। মুক্তি পাওয়ার পর অঙ্কিতের প্রথম প্রতিক্রিয়া, বিচার ব্যবস্থার ওপর আমার আস্থা আছে, ন্যায় বিচার পাব বলেই আমার আশা। গত 16ই মে পেপসি আইপিএলে স্পট ফিক্সিংয়ের অভিযোগে গ্রেফতার হন শ্রীশান্ত, অজিত চান্ডিলা ও অঙ্কিত চৌহান। শেষ পর্যন্ত শ্রীশান্ত ও চৌহান জামিনে মুক্তি পেলেও এখনও হাজতে রয়েছেন অজিত চান্ডিলা।